কান্না আর আহাজারিতে ভারী হয়ে উঠেছে মাধবদীর রাইনাদী এলাকার এই বাড়িটি। পরিবারের একমাত্র অবলম্বন অটোরিকশা চালক মোহাম্মদ রমজান আলীকে গত সতেরো দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর ধারে ধারে ঘুরেও কোনো সমাধান না পেয়ে অবশেষে সংবাদ সম্মেলনের পথ বেছে নিয়েছেন অসহায় পরিবারটি।
পুলিশ আমগো এটা নিয়ে কোনো পদক্ষেপ নিতেছে না। পুলিশ কেন আমগরে র্যাবও পাঠাইলো এই কথাটা স্যারেরা বলার জন্য আজ আষ্ট দিন ধরে আমার এক বাইলে আমরা তিন
পরিবারের অভিযোগ, গত একুশে জুন রাতে অটোরিকশা ভাড়ার কথা বলে রমজান ঘর থেকে বের হয়ে যান। এরপর থেকে তার মোবাইল ফোন বন্ধ রয়েছে। ঘটনার পরদিন মাধবদী থানায় একটি সাধারণ ডায়েরি করা হলেও সতেরো দিনও তদন্তে কোনো অগ্রগতি হয়নি।
ভাই জীবিত বা মৃত, আমার ভাই যত ইয়ে পারেন আপনারা আমগরে জানান। আমগো ভাই নিখোঁজ হয়েছে, এখন আমরা বলতে পারি না।
এই অসহায় পরিবারটির চোখে মুখে এখন শুধুই আতঙ্ক আর অনিশ্চয়তা। তাদের একটাই দাবি, যেন দ্রুত রমজান আলীকে খুঁজে বের করে তাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে ফেলা এই পরিবারটি এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে একটি কার্যকর পদক্ষেপের আশায়।
এখন আছে মানে কাউসার এবং এই মেয়েরে যদি আমার পুলিশে ধরে হ্যাঁ করে ইয়া করে তাহলে আমার বাইরে।